মৃত্যু এই শব্দটি শুনলে হৃদয়ে কেবল একটি অদ্ভুত হাহাকার নেমে আসে। এই মৃত্যুর মাধ্যমে দিয়ে মানুষের দুনিয়ার জীবনটি সমাপ্ত হবে। মৃত্যু কেবল একটি শব্দ নয়, এই মৃত্যুর মাধ্যমে মানুষের দুনিয়ার জীবনের পরিসমাপ্তি ঘটবে। মৃত্যু যে খালি একটি জীবনের সমাপ্তি তা কিন্তু নয়, এর মাধ্যমে কতগুলো হৃদয় ভেঙে দিয়ে পৃথিবী ছেড়ে যেতে হয়। আপনার সাথে কতগুলো হৃদয়ের জোড়া লেগে আছে, আপনি একটিবারও ভাবছেন আপনার মৃত্যুর পরে পৃথিবী কিছুই আপনার থাকবে না? যে বাড়িটি আপনি আজকে দেখছেন আপনার নামে মোহাম্মদ বিন অমুক, মোহাম্মদ বিন অমুক তমুক, কিন্তু আপনি এই চিরসত্যটিকে আপনি মেনে নিয়ে সামনের জীবনকে অতিবাহিত করতে হবে। তাই তাই কি আমাদের, আমার আপনার কি সত্য পথে থেকে জীবন পরিচালনা করা উচিত নয়? সুদ, ঘুষ, হারাম, হালাল, আল্লাহর দেয়া বিধান মেনে এবং আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন সেটি কি আমরা কোনোদিন নিজেকে প্রশ্ন করেছি? কোনোদিন কি নিজেকে আল্লাহর দরবারে নিজেকে নিয়ে এই প্রশ্নটি করেছি, আসলে আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন আর আমরা কি করছি, আসলে কি তা ঠিক? এই কথাটুকু কখনো কি আপনি নিজেকে প্রশ্ন করেছেন? আমি অতীতে করে নাই, কিন্তু এখন আমি করছি, তাই আপনাদেরকে এই কথাগুলো শোনাচ্ছি। হয়তো আমার এই একটি কথা আমি জানি না, যদি আপনার জীবনে কাজে লেগে থাকে তাহলে আপনি অবশ্যই নিজেকে একটিবার প্রশ্ন করে দেখুন না যে এই দুনিয়াতে যে বাড়ি গাড়ি বিলাসবহুল জীবনযাত্রা আপনি দেখতেছেন, এই জীবনযাত্রা কেবলই মাত্র একটি মরীচিকা। পৃথিবীটা হচ্ছে একটি মরীচিকার ধোঁকা। এই মরীচিকার ধোঁকার পরেই মানুষ তার জীবনটি নষ্ট করে ফেলে। আল্লাহর দেয়া বিধান ছেড়ে সে তার নিজের মতো করে বসতি গড়ে গড়ে নেয়, কিন্তু একদিন যে তার চলে গেলেও এই পৃথিবী পৃথিবীর নিয়মে চলবে সে কিন্তু সেটা জানে না। সে জানে এই পৃথিবীতে ধন সম্পদ কাড়ি কাড়ি বাড়ি গাড়ি করে রেখে যেতে হবে, আর সেগুলো তার ছেলে মেয়ে ভোগ করে কেউ কেউ খাবে মদ, কেউ খাবে গাঁজা, অথবা কেউ ভালো কাজে চলতেও পারে, কেউ ভালো থাকতেও পারে, কেউ আলেম ওলামা হতে পারে। সম্পদ দরকার আছে, কিন্তু এমন সম্পদ দরকার নাই যে সম্পদের জন্য তোমার মৃত্যুর পরে মানুষজন তোমার লাশ রেখে তোমার ছেলে সন্তান বলবে আমি কতটুকু পাবে আমাকে দিয়ে দাও। এমন কোনো সন্তান তুমি রেখে যেও না পৃথিবীতে। অন্তত তুমি তোমার সেই সন্তানকে ইসলামের যে মূল ভিত্তি, অর্থাৎ যে বেসিকটা তুমি তাকে স্ট্রং করে দিয়ে যাও, তাকে পৃথিবীর মানুষের সাথে কীভাবে চলাফেরা করতে হবে এবং তাকে কেন পৃথিবীতে প্রেরণ করা হয়েছে অথবা তুমি তাকে কেন জন্ম দিয়েছো, পৃথিবীতে জন্ম ধারণ করে পৃথিবীতে কেন এনেছো, সেটি তাকে সঠিকভাবে বোঝাও। তাহলে হয়তো এই পরকালের যাত্রাটা তোমার জন্য সুখময় হবে বলে আশাবাদী। ততক্ষণে ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের পরিবারকেও এই কথাগুলো বোঝাবেন। সালামু আলাইকুম।